আসসালামু আলাইকুম, Ukil media থেকে স্বাগতম। আজকে আপনাদের সাথে কারচুপি কাজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। একটা কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করা হয় সেই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কাজগুলো কিভাবে কি কি প্রসেসে করা লাগে এবং কি জন্য এগুলো সময় বেশি লাগে। তো এখন যে কাজটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে একটি টেসিন পেপারের উপরে একটি আর্ট পেন্সিল দিয়ে সুন্দরভাবে নিখুঁতভাবে এটা আর্ট করা হচ্ছে। তো এটা এইভাবে একটি ডিজাইন টেসিন পেপারে উঠানো হয়। এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা বাঁশ দেওয়া আছে, আমার ওই অপোজিটে বাঁশে হচ্ছে আমরা আর্টটা আগে করে নিয়েছি। তো ওই সেম কাজটাই এই পাশে আবার আমরা উপরে আর্ট করে নিতেছি। তো এইভাবে পুরো ডিজাইনটা যখন এটা আর্ট করা হয়ে যাবে, হয়ে গেলে আমরা যাব দ্বিতীয় ধাপে। দ্বিতীয় স্টেপে আপনারা দেখতে পারবেন প্রিন্ট করা। দ্বিতীয় ধাপে আমরা ট্রেসিং পেপারটা এভাবে ছিদ্র করে নিব। তো ছিদ্র করার জন্য কিন্তু আমরা একটা সোনামিকি সুই, তারপর হচ্ছে মেসের কাঠি, মেসের কাঠিতে এটা সুন্দর করে আমরা সুতা দিয়ে পেঁচিয়ে ভালো করে বেঁধে নিছি ছিদ্র করার জন্য। পুরো ট্রেসিং পেপারটা যে আমরা আর্ট করছি এই পুরো ট্রেসিং পেপারটা এভাবে আমরা ছিদ্র করে নিব। এটা হচ্ছে গিয়ে পরের স্টেপ। পরের স্টেপে হচ্ছে আমরা কেরোসিন আর পাউডার ভালো করে মিশিয়ে নিব। আর এটা হচ্ছে ঝিনুক পাউডার। আর এই পাউডারটা আপনারা যে কোনো হার্ডওয়্যার দোকানে গিয়ে বললেই হবে ঝিনুক পাউডার, সেখান থেকে আপনারা এটা নিতে পারবেন, সেখানে পাওয়া যায়। তো এটা আমরা ভালো করে মিশিয়ে নিয়ে এই নিচে কিন্তু আমাদের কাপড়টা ফ্রেমে আটকানো আছে, কাপড়ের উপরে এরকম টেসিং পেপারটা রেখে এই পাউডার আর কেরোসিন মিশানো এটা এভাবে আমরা একটা টুকরা কাপড়ে ওইটা এভাবে ভালো করে ইয়ে করে যেভাবে আমরা ভালো করে ডলে নিব। ডলে ঘষে এগুলো এভাবে পরে পুরো টেসিংটা এভাবে করতে হবে। যেখানে যে দেখেন অলরেডি কিন্তু আমাদের বোঝা যায় যে আমরা প্রিন্ট করছি, ডিজাইন করছি, সেখানে যে আমরা এইভাবে এই সেম এই যে ছিদ্র করছি, ছিদ্রর অপোজিটে কিন্তু এই ছাপাটা হ্যাঁ ওই কাপড়ে বসবে। আমাদের ছাপার কাজ শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখেন ছাপাটা কিন্তু এই যে কাপড়ে বসে গেছে, কিছুটা বোঝা যায়। আসলে এই কেরোসিনটা ভালো করে শুকালে তখন এই ছাপাটা আরও স্পষ্ট দেখা যাবে। এখন একটু ঝাপসা বা বলতে পারেন ক্লিয়ার না, পরিষ্কার না। যখন কেরোসিনটা শুকায় যায়, শুকায় গেলে তখন এটা স্পষ্ট দেখা যায়। এখন যাব আমরা পরের স্টেপে। এই স্টেপে আপনারা দেখতে পারবেন কাজ আমরা কিভাবে করি। এই যে এরকম হচ্ছে এই ডিজাইনটা আমরা অন্য একটা ডিজাইন, এটা দেখাবো আমরা কাজ কিভাবে করি। ওই যে শুয়ে দেখলাম আমরা কিন্তু সুই ঘুরাইতেছি, উপরে উপরে সুই ঘুরানো হয়। তো সেই সুইটা ঘুরে যখন নিচে ঢোকে কাপড়ের নিচে, তখন ওই নিচের হাতে আবার হচ্ছে আপনার সুতা থাকে, যে সুতাটা আপনার ভালো করে দেখেন দেখা যায়, সুতাটা আমরা ওই উপরের সুইটার মাথায় একটা সুইয়ের নাকা বলি আমরা, ওই নাকাতে লাগাইয়া দিই। আর উপরে হাতে ঘুরান দিলে যে দেখেন, এই যে ঘুরান দিলে যে সুতার উপর থেকে উপরে উঠতেছে নিচ থেকে কিন্তু। আর আমরা এই সুতার ভিতরে যে আমরা এটা আমরা পাইপ বলি, পাইপটা এইভাবে সুতায় ফালাইলে এইভাবে কাজগুলা করা হয়।
আর কারচুপি কাজ সম্পর্কে যদি কিছু জানতে চান এবং এই সুই যদি কারো লাগে বা মেটেরিয়াল লাগে কোথায় পাবেন এই বিষয়ে আপনারা কমেন্ট করলে আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলে দিব। তো বিশাল এক কর্মযজ্ঞের পরে আমাদের কাজটি যখন রেডি হয় তখন কাজটি দেখতে ঠিক এমন লাগে। তো আমাদের এই ছিল ভিডিও। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। আসসালামু আলাইকুম।